পুলিশের অমুক তমুক নালিশ রোজ নামচা থেকে দূরে। প্রখর গরমে রাস্তায় নেমে ছুটছেন গোটা দিন। এবার যাত্রীদের জন্য মানবিক রূপ পুলিশের। কল্পতরু ভূমিকায় হাওড়া সিটি পুলিশের ট্রাফিক পুলিশ বিভাগের কোনা ট্রাফিক গার্ড। রবিবার তাদের নিবেদন জলছত্র। সক্রিয় ভূমিকায় গলা ভেজানোর পানীয় নিয়ে রাস্তায় SI Arun Barun Mukhopadhyay, ASI Pradip Kumar Rana, Raghunath Sit, SI Rahul Roy. নিজের হাতেই পানীয় তুলে দিচ্ছেন আধিকারিকরা। ট্রাফিক গার্ডের সঙ্গে উদ্যোগে ছিল একটি স্বেচ্ছাসেবী সংস্থাও। বাস, গাড়ি, বাইক চালকদের নিজের হাতেই শরবত তুলে দিলেন আধিকারিকরা। মানবিকতা বাঁচে মানবিকতার হাতে। রাজ্য জুড়ে কাঠগড়ায় দাঁড়ানো পুলিশের ছবি এক্কেবারে বদলে দিলেন হাওড়ার কোনা ট্রাফিক গার্ডের আধিকারিকরা। প্রসেনজিৎ অধিকারীর রিপোর্ট, calcutta news.